সেই সময় শত শত করোনার লাশ আমার দেশের টুপিওয়ালা ওলামায় খেরান আর আমাদের দেশের পুলিশ বাইরা এই লাশগুলো নিজের তত্ত্বাবধানে ওলামায় খেরান কাঁধে নিলেন গোসল করালেন কাফন পড়ালেন জানাজা পড়ালেন কবরে রাখলেন একজন হুজুরেও করোনায় মরে নেই নিঃস্বার্থ খেতমত আল্লাহ সবাইকে বোঝার দান কর আর নগদ একটা প্রমাণ আপনারা সবাই জানেন শিক্ষিত মানুষ আমার দেশে সরকারি চাকরি যারা করেন তাদের প্রতিদিনের ডিউটি কত ঘন্টা বলেন নিম্নে বেতন কত বিশ হাজার আর টেবিলের নিচে তো আরো অনেক মুক্তার দানা পাওয়া যায় সারা দেশের মসজিদগুলোতে যে ওলামাই کرام ইমামতির দায়িত্ব পালন করেন বলেন তো তাদের ডিউটি কত ঘন্টা 24 ঘন্টা বলেন 24 বেতন কত বিবেক দিয়ে আল্লাহ মানুষকে চিন্তা করেন এ থেকে জুলুম আর কি হতে পারে জমিনে ঠিক এর বড় কি কোনো হুজুর বলসে যে বেতন বাড়াও না হয় জুমার নামাজের সুরা উল্টা পড়া হবে কারো সাথে খারাপ আচরণ করেছেন বরং কলিজা দিয়ে দোয়া করে কলিজা দিয়ে দোয়া করে ব্যবসায়ীদের আল্লাহ তুমি বরফত দাও কবর আল্লাহদের মাফ করো অসুস্থ রুগীদের সুস্থ বানাও এরপরেও যারা আঙ্গুর ঘুরে ঘুরে বলে হুজুরেরা খারাপ আমি বলি তার চোদ্দ গোষ্ঠীর রক্ত খারাপ আল্লাহ হেদায়েত দান করুন আল্লাহ হেদায়েত দান করুন আয়াত আমার ইশান নামাজ সমাগত আমি একটু কুরআন আয়াত ও হাদিস পড়েছি ترجمাটা বলিনি আল্লাহ বলেন ওয়া মা খালাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইয়াবুদূন আমি জিন ও ইনসান কে সৃষ্টি করি নাই হ্যাঁ করেছি একমাত্র ইবাদাতের জন্য নবীজি বলেন লা তা'আতি লিল মাখলুকি মা'সিয়াতিল খালি আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর ভিন্ন কারো হুকুম মানা হারাম আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর কারো হুকুম মানা যাবে ব্যাখ্যা কি হবে বলে আল্লাহকে বেজার করে পীরের কথা মানা হারাম আল্লাহকে বেজার করে অসন্তুষ্ট করে নেতার কথা মানা হারাম এখন একজনে যদি বলে হুজুর নেতার কথা মানা হারাম কোন আয়াতে আছে এরকম তার ছেড়া বহু সমাজে আছে না নেই রসুল বলেন আল্লাহকে বেজার করা যাবে না দুনিয়ার সব বেজার হোক আল্লাহকে বেজার করা যাবে না কেন বলে দুনিয়ার সবাই স্বার্থপর আমাকে দিছে অনেক কিছু আমার মা বাবা কিন্তু আমার আল্লাহ যে আমাকে যা দিয়েছে এর হাজার কোটি ভাগের এক বাবা আমার মা বাবা আমাকে দেন নাই এবং আমার মা বাবা যা দিয়েছেন পেছনে স্বার্থ আছে আছে না নাই সোনার বাংলায় তাকায় দেখিন স্বার্থ না থাকলে মা বাবা সন্তানকে জবাই করে কেন এই আকাম চলে না চলে না আবার স্বার্থ যদি না থাকে সন্তান মা বাবাকে জবাই করে কেন স্ত্রী স্বামীকে জবাই করে স্বামী স্ত্রীকে জবাই করে শুধু কি তাই লজ্জা লাগে বলতে বাবা তার আপন মেয়েকে হোটেলের মধ্যে ঢুকায় বলে আজকে রাতের জন্য তুই মেয়ে না তুই আমার স্ত্রীর মতো নজরুল্লাহ আসে না এটা কি ইন্ডিয়ার খবর সোনার বাংলার তাজা খবর আল্লাহ পাক আমাকে আপনাকে যা দিয়েছেন কোন স্বার্থের দিকে তাকান নাই আল্লাহ যদি স্বার্থপর হইতে আল্লাহ দেওয়া পানি আল্লাহ দেওয়া সূর্যের আলো চাঁদের আলো আল্লাহ পাক এত কিছু আমাকে দিছে বলে কিছুই দেয় না কত চোখ দিছে কে আপনার আমার মতো কত সন্তান ভিক্ষা করে দুই চোখ দেখে না জবান আছে খায় ঠিক কথার আওয়াজ আসে না আমার আল্লাহ এত নিয়ামত আমাকে দান করেছেন বিনিময় আল্লাহ কিছু চান নাই এরপর আল্লাহ দেয় সব ভাইয়া আল্লাহর নাফার মানি করি সন্তানের হক আদায় করি না মা বাবার হক আদায় করি না ভাইয়ের হক আদায় করি না নামাজ পড়ি না রোজা রাখি না তেলাওয়াত করি না হালাল হারামের ভেদাভেদ নাই নাই তো নাই নিজেকে দুর্বল মনে করবো না আরো বাহাদুরি করে নামাজ না পড়লো দিল পরিষ্কার আছে না নাই শুধু তাই না আর একটু আপডেট চালাক যারা ওরা আমরা হুজুরদের থেকেও ভালো আছি বলে না বলে না শুধু নফসের গোলামির পেছনে দৌড়ায় আল্লাহ নবী বলেন আল্লাহ মতো এখন কেউ নাই এখনো নাই পিছনেও ছিল না সামনেও থাকবে না যিনি নিঃস্বার্থ আমার আপন তিনি আমার আল্লাহ

রসুলের সিরাত কোরআনের যত আলোচনা হবে সব সিরাতের আলোচনা কারণ এ বিষয়ে ওলামায় হাজরা তথ্য বহুল আলোচনা করেছেন আল্লাহ দুনিয়াতে মানুষ পাঠাইছেন এ কথা বলতে গিয়ে আল্লাহ পাক বললেন আমি মানুষ ও জিন সৃষ্টি করি নাই হ্যাঁ করেছি এবার জন্য করি নাই হা করেছি এভাবে না বলে ডাইরেক্ট যদি বলতেন এবাদতের জন্য মানুষ সৃষ্টি করেছি আল্লাহ ডাইরেক্ট না বলিয়া বললেন আমি জিনু ইনসান বানাই নাই সৃষ্টি করি নাই হা করেছি উড়াইয়া বললেন কেন আল্লাহ মানুষের জেহেনার অন্তর খালি করে বললেন তোরে বানানো হয় না এটা দিলের মধ্যে ঢুকা ঢুকানোর পর এবার একটা কথা অন্তরে জমা করো আল্লাহ তোমাকে বানাইছেন জীবনে একটা কাজের জন্য তোমার আর কোন কাজ নাই জীবনে তোমার পর্যন্ত একটা কাজ। ওই কাজের নাম হলো এখন এবার কি অনেকে মনে করে তোষ বিপদ হাতে নাও মাথায় বাকরি লাগাও মসজিদে যাও জিকির করো এটা তোমার এবার না না এবাদাত কি আগে বুঝতে হবে এবার কেন করবো তাও বুঝতে হবে কিভাবে করব তাও বুঝতে হবে তিনটা কথা বুঝার চেষ্টা করি খুব টাইম এবাদাত মানুষের জীবনের প্রতিটি পরতে পরতে ক্ষেত্রে আল্লাহর হুকুম কায়েন করা বাস্তবায়ন করার নাম এবার মানুষের জীবনের শুরু শেষ প্রত্যেকটা সেক্টরে আল্লাহর হুকুম মানা হুকুম মেনে চলার নাম মা খালাকাতুল জিন্না ওয়াল ইনস ইবাদাত নিস্তে মাaksudু আল্লাহর হুকুম নাই এমন কোন কাজ আছে আপনি ব্যক্তি জীবনে আপনি আল্লাহর হুকুম চালু করেন এবাদা। পরিবারে আল্লাহ চালু করবেন এবাদা জীবনে যা করবেন সব এমন কাজ নাই যেটা এবাদা হবে না সেই এবারটা কেন করবো একমাত্র কারণ রবের সাথে হবে মোলাপাত বিনিময়ে আমরা পুরস্কার পাবো জান্নাত। كما تذكر الله الله ملاخت الجنه الله ملاخت الجنه فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعباده ربه احدا ربي ارجو الملائكه تجاه الجنادل ترى لك من قربك তবে সাবধান আমলের মধ্যে যেন ইবাদতের মধ্যে যেন শিরিকের বন্ধন না থাকে কারণ শিরিকের মধ্যে যারা ঢুকবে তাদের জন্য জান্না হারাম ওয়া মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিন জান্নাহ সাথে হবে মোলাকা বিনা ময় পুরস্কার পাবো কি

এবারের একমাত্র সিস্টেমের নবীর আদর্শ অনুযায়ী তুমি এবং পবিত্র সেই আদর্শ হলো মোদিনা বা নবীর আদর্শ এক কথায় দুনিয়ার সব আদর্শগুলো না প রহমতের নবীর আতরসই হলো পান দুনিয়ার সব দশনা পান যারা দশনা পান আ ইমামুল الاولিন আল আখিরিন বহরে সাদকা রাহমাতাল লিল আলামিন সাইয়েদুল কউ নাইনি খাতামুল মুরসালিন

মতমত না দর্ষা আমাদের দিয়েছে এর दिमाग না পাক তিন গালা খাইয়া যে কেমন পাক তিন তিন গালা খাওয়ার পরে যারা গান গায় তিন গালা খানোর পরে যারা মদের বোতল নিয়ে দৌড়ায় এরো दिमाग পাক কথা বলেন না দেখো মাতপান করে কোন জিকির করেন না বরং মাতপান করেই মাথা পাগল মাথা খারাপ হয়ে গেছে বউরে মা কয় এরপরে কত আকাম করে চোখের গুণা হাতের জবানের অন্তরের গুণা চুরি ডাকাতি জুলুম অত্যাচার সুদ ঘুষ সব মিলে দেখা যায় পুরা মানুষটাই না পাক এর থেকে যদি কোনো থিউরি জমিনে আসে সেটাও না পায় কতের নবী নিজেই বাদ আমেনা বলেন দুনিয়ার নারীরা বাচ্চা করবে আসার পরে মাথা ব্যথা পেটে ব্যথা কত রোগ আর আব্দুল্লাহ সন্তান মোহাম্মদ আমার গর্ভে আছে আমার কোন রোগ নাই দুনিয়াতে বাচ্চা আসার আগে মা পাগলের মতো কান্না কাপি করে চিৎকার আমি আমেনার কিছু হয়নি জমিনে বাচ্চাগুলো আসিয়া কান্নার আওয়াজ আমার সন্তান মোহাম্মদ দুনিয়াতে আসা মাত্র শুকর আদায় করেছি আমার রবের শুকর দুনিয়ার বাচ্চা আসে খতনা বিহীন আমার সন্তান মোহাম্মদ আছে খতনা কৃত অবস্থায় এবং আমার সন্তান এতটাই বাদ শিশুবেলা হইতে সব বাচ্চা লেন্ডা থাকে কিন্তু আমার মুহাম্মদের শরম জমিনের কেউ দেখতে পারে নাই

ওই জায়গা থেকে ওখান থেকে মেসকের ঘেরান কেমন মায়ার নবী রহমতের নবীর শরীর মোবারকের মশা মাসি পড়ে না হারাম মেঘের খন্ড ছায়া দেয় সূর্যের গরম যেন রহমতের নবীর কষ্ট না হয় রহমতের নবী এতটাই পাক এমন একটাই মক্কা নগরী থাকছেন মক্কার জমিনের মানুষ ছিল না পাক নিজে বাবা হইয়া কন্যা সন্তানের গলা টিপে মেরে ফেলে কতটা নিকৃষ্ট মানুষ নারী আর পুরুষ একসাথে উলঙ্গ বাইতুল্লাহ তাওয়াফ করে রহমতের নবীর আদর্শনিয়া নিয়া এই মানুষগুলো যখন দাঁড়ায় গেল এতটাই প্রিয় আর পাক গেল আল্লাহ পাক মিষ্টি পাঠায় দিয়া কায় জিবরাইল আমার রাসূলের কাছে মিষ্টি দাও

দুনিয়ার সবার আদর্শ না পাক মদিনার রসুলের আদর্শই পাক আর ব্যানার বানাও ওই ব্যানারে লেখো আল্লাহ জাতের কস আমার এই জমিনে যতদিন পর্যন্ত রসুলের আদর্শ কায়ম হবে না ততদিন পর্যন্ত চাপাবাজি চলতে জমিনে শান্তি আসবে না দিয়ে দিব সব এইভাবে চলবে জমিনে শান্তি আসবে না শান্তির ঠিকানার নাম ইসলাম শান্তির নাম কি ইসলাম ইসলাম সারা আসব অশান্তি এইবার আল্লাহ তাআলা রহমতের নবী পাঠিয়ে দিলেন শান্তির দূত বানায়া আল্লাহর কোরআনও দিয়ে দিলেন এই কোরআন আর রাসূলের আদর্শ দুই দুই জিনিস যারা মানবে এদের জন্য দুনিয়ায় শান্তি পরকালও শান্তি দুনিয়ায় সম্মান পরকালে ও সম্মানের আদর্শের আদর্শ মানি ইসলাম মানি এটা একটু একটু দুর্বল না কি বলেন আপনারা আল্লাহ কোরআন রসুলের আদর্শ ইসলাম এগুলো দুর্বল মোটেও দুর্বলতা নাই অনেকেই বলে মানুষের জীবনের সব বিষয়ের সমাধান ইসলামে কোরআন বিধর্মী নাইলো ও ভাই তোমার ইসলাম কেমন আপনি কি বলবেন যে মানুষের সব বিষয়ের সমাধান আছে তবে একদিক থেকে আর ইসলাম একটু দুর্বল সেটা কি বলে রাষ্ট্রের ব্যাপারে ইসলামে কিছু নাই কোরআনে কিছু নেই কি আপনার এই কথা তাহলে কেন বলেন ইসলামের রাজনীতি নেই কেন বলেন বরং আমি বলি সূর্যের সাথে আলোটা যেমন লাগানো রাজনীতির মধ্যে ইসলাম নাই তো এটা রাজনীতি থাকে না এটা দুর্নীতি হয় পেটনীতি হয় পৃথিবীতে রাজনীতি মানি ইসলাম সুলাইমান পয়গম্বর গোটা দুনিয়া চালান নাই বাদশা জুলকার গোটা দুনিয়া চালান নাই ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী ছিলেন না রহমতের নবী মদিনার রাষ্ট্র পরিচালনা করেন নাই তাহলে আমি বলি ফুলের সাথে যেমন ঘেরানটা লাগানো ঠিক রাজনীতি আর ইসলাম আর কোরআন একসাথে লাগানো ফুলের থেকে ঘেরানা লাগা হলে যেমন ফুলের কোন দাম নাই রাজনীতি থেকে আল্লাহর دین ইসলাম নবীর আদর্শ আলাদা করলে ওটা রাজনীতি থাকে না দূরনীতি হয়ে যায় হ্যাঁ আপনি রাজনীতি করেন না সেটা আলাদা এখানে বহু আল্লাহর বান্দা আছেন যারা নামাজ পড়েন না নেই নামাজ না পড়ার জিনিস নামাজের বিরোধিতা করা আরেক জিনিস যে নামাজ পড়ে না তাকে গালি দেওয়া যাবে না কারণ তার অন্তরে আগ্রহ আছে সুজুদ পড়ে পড়বে আর যে ব্যক্তি নামাজ পছন্দ করে না তাকে সার দেওয়া যাবে না কেন তার ইমাম বিদায়ের পথে যে আল্লাহর পর্দার বিধান মতো পর্দা করে না সে মুমি তাকে গালি দেওয়া যাবে না যে পর্দার বিধানের বিরোধিতা করবে তারে সার দেওয়া যাবে না কারণ সে বেইমান যে দাড়ি রাখে না তাকে গালি দেওয়া যাবে না সে মুমিন কিন্তু যে দাড়ি পছন্দ করে না তাকে সার দেওয়া যাবে না সে বেইমান আমি রাজনীতি যে করে না তাকে গালি দেওয়া যাবে না সে মুমিন সুজব মেনে করবে কিন্তু যারা ইসলামী রাজনীতি পছন্দ করে না তাকে ছাড় দেয়া যাবে না সে ইসলামের ব্যানারে বেঈমান কুকাজাও সুন্নতে আহমদ গজা পা মুহাম্মদ মান আহাবদা

আদর্শ মেনে চাকরি করেন এবাদত নবীর আদর্শ মেনে ঘুমান এবাদত নবীর আদর্শ মেনে আপনি হাসি দিবেন এবাদত আর নবীর আদর্শ বাদ দিয়া নামাজ পড়বেন কাজে লাগবে না নবীর আদর্শ বাদ দিয়া রোজা রাখবেন কাজে আসবে না সব কিছু হতে হবে নবীর আদর্শ অনুযায়ী আর নবীর আদর্শ নাই এমন কোন কাজ নাই আঙ্গুলের নখগুলো কেমনে কাটবেন সেখানেও নবীর আদর্শ চুলগুলো কেমনে রাখবেন কাটবেন সেখানেও নবীর আদর্শ বুঝাইতে পারছি তো তাহলে নবীর আদর্শ পারফেক্ট এবং পিওর পবিত্র বাকি সব আদর্শ না আল্লাহ বুঝার তৌফিক দান করেন আল্লাহ বুঝার তৌফিক দান করেন মুসিবত থেকে আল্লাহ পাক হেফাজত করেন রসুলের আদর্শ বলা জীবন আল্লাহ আমাদেরকে দান করেন এ বিশাল এ প্রোগ্রাম অনেক ওলামায় কেরাম আলোচনা করবেন এশান নামাজের পরে হয়তো এখান থেকে কর্মসূচি দেওয়া হবে তবে ইসলামকে টিকায় রাখার জন্য রসুলের আদর্শ বাস্তবায়নের ক্ষেত্রে আমাদের কোনো কাজ আছে না কি